Good morning friends, welcome to my channel Ankitar kotha। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে রবিবার, সানডে। সানডে মানেই একটু ঘোরার দিন, ভালো মন্দ খাওয়ার দিন, তাই তো? তোমাদের কি মনে হয়? এই দেখো, এই দেখো আকাশে করেছে মেঘ, একটু একটু বৃষ্টি হলো, আবার এই দেখো এদিকে রোদও উঠেছে। বুঝতে পারছো কি ওয়েদারের ব্যাপারটা, বুঝতে পারছো তোমরা? এই দেখো এখানে জল পড়ে এক্ষুনি বৃষ্টি হয়ে গেল, আবার আকাশে ওই পুরো মেঘ কালো। এই দেখো, একেই মনে হয় বর্ষাকাল বলে না? আগেরবার কিন্তু এত বৃষ্টি হয়নি, এবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কি জানি আবার বন্যা না হয়ে যায়। ঠিক আছে, সারাদিন কি করতে থাকি, করি না করি তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এখনও বিছানাপাটি কিছুই তোলা হয়নি। এই দেখো, এই যে বিছানা টিছানা সব পড়ে রয়েছে এখনও, বরমশাইও এখনও ওঠেনি, ও উঠুক তারপরে বিছানা তুলে নেব। তার থেকেও বড় কথা, ছেলেকে এখন আনতে যাবে ও, ছেলে ড্রয়িং ক্লাসে যাবে। ও উঠুক, উঠে ফ্রেশ ট্রেশ হোক, ছেলেকে নিয়ে আসুক, ঠিক আছে? জাস্ট সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে বিছানা টিছানা তুলে নিয়েছি, টেবিল পরিষ্কার করে নিয়েছি, এখন ঘর দুয়ার সব গুছিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার দেখি আয়নাটা নোংরা হয়েছে। চলো এবার দেখি রান্নাঘরের দিকে যাই। তার আগে একটা জিনিস করবো, লেবু জল খাবো গরম জল দিয়ে, ঠিক আছে? এই দেখো আমার বাবা বাড়ি এসে গেছে, একটা হাত দিয়ে একটা মাকে। মাকে ছাড়া ভালো লাগছিল? মার জন্য মন খারাপ করছিল না? হ্যাঁ, ওই জড়িয়ে ধরো। I love you, I love you too. যাও ড্রেস চেঞ্জ করে নাও।
হ্যালো বন্ধুরা, আজ মায়ের ভীষণ জ্বর এসেছে বলে মা রান্না করতে পারছে না। আমার বাবা আর আমার স্বামী রান্না করবে, মাকে দেখবে। দেখুন শুয়ে আছে, ছিটাচ্ছে, আবার পরে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। শুন বন্ধুরা, এখন আমার স্বামী সবজি চাচ্ছে। কি কি চাচ্ছে বলুন তো? লেবু, আলু, শসা, ফুল তো হ্যাঁ, ক্যাপসিকাম,
ক্যাপসিকাম, ক্যাপসিকাম, টমেটো,
টমেটো,
গাজর,
গাজর আর কি,
বিনস,
হ্যাঁ বিনস আর আর কি,
এটা বিনস। আর কাটবো আলু, পেঁয়াজ, আদা, রসুন।
ঠিক আছে। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
আজ শরীরটা এতটাই খারাপ করেছে সকাল থেকে আর উঠতেই পারিনি। এই একটু এখন বা দুটো বাজে, তা উঠে স্নান করলাম। বরমশাই রান্না করছে জানো আজকে, চলো তোমাদের দেখাই।
এই দেখো বরমশাই আমার রান্না করছে, ঘেমে এনে এক হয়ে গেছে দেখেছো। এখন মনে হয় রাইস করছে দেখো। হ্যাঁ, এই যে হাঁড়িতে ভাত। আমাকে বললো ঘিটা এনে দিতে, ঘিটা আনতে যাব। আমায় কিছু এখানে করেছে মনে হয়, ভাত আছে আর মাছ আছে মায়ের জন্য।
রাইস করছে আর চিকেন করছে, মায়ের জন্য মাছ আর ভাত। এই যে ঘি
এই যে এখন চিনি ঢেলে নিচ্ছি রাইসে দেওয়ার জন্য। ওর হাত এঁটো ছিল বলে দিতে পারছিল না, তাই আমি ঢেলে দিলাম। চিনিটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ও ভালো করে ওটা মিশিয়ে নিচ্ছে। তারপরে আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম ভিজিয়ে রাখা। ভালো করে জল ঝরিয়ে নিলাম, জল থাকলে আবার ভাতটা ভেজা ভেজা হয়ে যাবে। কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এবার ও একে একে সব সবজি ভাজাগুলো দিয়ে দিচ্ছে। তারপরে পুরো মিশিয়ে দিলেই সব একদম রেডি হয়ে যাবে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা ভালোই করে, ও খারাপ করে না, মাঝে সাঝে করে তো, কিন্তু রান্নার হাত আছে, বললে হবে না। সামনে বলছি না, তোমাদের সাথে শেয়ার করছি, সামনে বললে আবার ভাও খাবে বেশি। একটু নুন দিয়ে দিলাম, ও নুনটা দিতে ভুলে গেছিলো, পরে আমি জিজ্ঞেস করলাম নুন দিয়েছো, তখন বলছে না নুন দিতে ভুলে গেছি, তাই নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এটা ভালো করে মিক্স করলেই রেডি হয়ে যাবে। করতে থাকুক ও। আর আমি ওকে বলছি গরমে কষ্ট হচ্ছে, বউকে করে খাওয়াচ্ছ, দেখো ঘেমে একদম লাল হয়ে গেছে মুখ চোখ, কথা বলছে না, রেগে গেছে আমি ভিডিও করছি বলে। কি এক ছেলে ক্যামেরার সামনে আসতে চায় না। আর এই যে এখানে চিকেনটা কষাচ্ছে, ঢেকে দিয়েছিল সিদ্ধ হওয়ার জন্য।
চিন্তা নয়, চিকেন তো না, মাছ
লোহার কড়াইয়ে করেছে বলে চিকেনটা আজকে একটু কালো কালো হয়েছে। আমি তো অন্য কড়াইয়ে করি, আমি লোহার কড়াইয়ে ভাজাভুজি করি আর এমনি কড়াইয়ে মাংস করি।
মাল।
দেখছো বর কত ভালোবাসে।
আজ রবিবার বলেই এটা সম্ভব হলো, না এলে হতো না, আজকে না খেয়েই থাকা হতো, সিদ্ধ ভাত বা ডাল ভাত এমনি কিছু খেতে হতো। যেহেতু রবিবার, ওরও অনেকদিন ধরে রাইস মাংস খেতে ইচ্ছা করছে, আমারই করা হচ্ছে না, কারণ বেসিনের কলটা খারাপ হয়ে গেছে, জল গড়াচ্ছে, ওই জন্য আমি বেশি রান্না করতে পারছি না কদিন ধরে। ওটাও ইচ্ছে হয়েছে খাবে আজ, আমি তাহলে তুমি পারলে করো। এসে দেড়টার সময় রান্না বসালো। ছেলেটাও এখন না খেয়ে আছে আজকে, ছেলেটার খিদে পেয়ে গেছে। ঠিক আছে, দেখতে থাকো। এই যে রিয়া এখন খেতে বসেছে, চিকেন আর ফ্রাইড রাইস, শসা পেঁয়াজ স্যালাড। বাবা কেমন হয়েছে?
হুম
বাবা ভালো রান্না করেছে? হুম, ঠিক আছে।
তোমার হাতের মতো।
আমার মতো? ঠিক আছে, খেয়ে নাও। একটু আগে খেয়ে উঠলাম, খেলাম অল্প একটু, যেটুকু ভালো লাগলো, মুখে কিছু ভালো লাগছে না। খেয়ে এসে এখন একটু বসলাম। আজ সারাদিন শুয়ে বসেই কাটছে আমার, আবার শুয়ে পড়বো। মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, মাথার এই সাইডটা পুরো ভার হয়ে রয়েছে। আর বাইরে কী বিভৎস মেঘ করেছে দেখবে তোমরা, দাঁড়াও দেখাচ্ছি।
এই দেখো আকাশে কি পরিমাণ মেঘ করেছে, পুরো কালো, কিন্তু ওপাশটা সাদা। দেখো এখন এই বর্ষাকালের এই এক নীতি, যেখানে মেঘ সেখানে বৃষ্টি, নিচে রোদ, কিন্তু দেখো কি যে অবস্থা পরিবেশের, কি আর বলবো।
এই যে সন্ধে হয়ে গেছে এখন, বাইরে রিও বাবু একটু ড্রয়িং করতে বসেছে। ড্রয়িং ট্রয়িং করা হয়ে গেলে পড়তে বসবে। ওকে দুধ দিয়ে দিলাম সন্ধ্যাবেলায়। এই যে ওকে দুধ দিয়ে দিলাম, দুধটা একটু ঠান্ডা হোক তারপরে খা খেতে দেবো। আজকে তোমাদের সাথে রান্নাই শেয়ার করিনি। এই দেখো, এই দেখো রাইস, আর এখানে ভাত আছে, এই যে চিকেন কষা আর মায়ের মাছ, দেখছো? এখন সন্ধ্যাবেলায় বরমশাইয়ের ইচ্ছে হলো এখন বাঁধাকপির পকোড়া খাবে। শরীর জুত নেই, কিন্তু ওর একটু খেতে ইচ্ছা করেছে, কি আর করবো বলো, করছি তাই। এই দেখো, এই যে বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে ফার্স্টে সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধটা হয়ে যাক তারপর বাকিটা দেখাচ্ছি, ঠিক আছে?
এই যে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, দিয়ে একটু দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে দিয়ে দেবো হলো গিয়ে কি দিচ্ছি, হলুদ। হলুদটা দিয়ে নিই পরিমাণ মতো। তারপরে দিয়ে দেবো একটু বেসন।
নাহলে হবে কি করে?
এই যে এডিটিং করতে বসেছি, তাও তোমার আমার ছেলে দেখেছো পাশে বকবক করেই যাচ্ছে। যাই হোক যাই হোক তারপর বেসনটা দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
না সরি, এটা কর্নফ্লাওয়ার না, এটা হলো গিয়ে বেকিং সোডা। একটু পরিমাণ মতো দিয়ে দিলাম যাতে ক্রাঞ্চি ভাবটা আসে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম লবণ। এবার লাস্টে দেব কর্নফ্লাওয়ার, এই যে কর্নফ্লাওয়ার। এবার এটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। একদম হাতে মেখে মিক্স করতে হবে যাতে একদম পুরো একদম মিশে যায়, ফেটানোটা ভালো হয়। ফেটানো ভালো হলে ফুলবেও ভালো, ক্রাঞ্চিও ভালো হবে। এই যে হাতে ভালো করে চটকে নিচ্ছি।
অত দিতে হবে না।
একটু কর্নফ্লাওয়ারটা কম হয়েছিল, তাই আবার একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। দিয়ে এই যে মেশানো হয়ে গেছে আমার।
কড়াই দেখাও।
এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসানোর পরে তেলও গরম হয়ে গেছে
এই যে তেল গরম হয়ে গেছে আর ব্যাটারটাও রেডি।
আর ব্যাটারও রেডি।
ব্যাটারের মধ্যে একটু গরম তেল দিয়ে দেবো যাতে আরও বেশি ক্রাঞ্চি হয়।
এবার আস্তে আস্তে একে একে ছেড়ে দেব। দেওয়ার আগে একটু গরম তেল কড়াই থেকে ব্যাটারে দিয়ে দিলাম যাতে পকোড়াগুলো বেশ মরমরে হয়। গরম তেল দিলে মরমরে হয়, এটা কি তোমরা জানো কেউ?
এই যে এবার ছেড়ে দেবো এক এক করে। তেলটা বেশি গরম হয়ে গেছে।
ভালো ইয়ে নিচের দিকটা ইয়ে হয়ে গেছিলো,
হুম,
নিচের দিকটা ইয়ে হয়ে গেছিলো, ধোঁয়া বেরোচ্ছিল।
হয়ে গেছে এগুলো ফ্রাই করা। এবার একে একে তুলে নিই।
এবার আস্তে আস্তে সবগুলো ভেজে নিই, তারপর তোমাদের সাথে আসছি, ঠিক আছে? এই যে গরম গরম পকোড়া রেডি। এবার রিওকে দিয়ে দিচ্ছে ওর বাবা, যাও রিওকে দিয়ে আসো। এই যে রেডি গরমা গরম বাঁধাকপির পকোড়া, দিয়ে দেওয়া হচ্ছে একটু উপরে চাট মশলা।
মশলা কোথায় খাবো? গোলমরিচের গুঁড়ো।
নাও চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে মা খাচ্ছে, ছেলে খাচ্ছে, রিওর বাবাও খাচ্ছে। ভালো হয়েছে? হুম রিও ভালো হয়েছে? কেমন হাত দিয়ে দেখাও।
এই আমাদের আছে পকোড়ার ভিডিও দেখ।
এই যে রিওকে এক গাদা লিখতে দিলাম, স্কুলে যেগুলো করিয়েছে প্লাস বইয়ে যেগুলো আছে সব একবার লিখতে দিলাম। ফার্স্ট দিন ম্যাথ পরীক্ষা তো, ওই জন্য সব লিখতে দিলাম। টেবিল আছে ওয়ান টু এর, আফটার বিফোর নাম্বার, তারপর নাম্বার নেম, এগুলো সব রয়েছে। নে বাবা লিখে নে, পেন্সিল নে, পেন্সিল নিয়ে চলে আসো। পেন্সিল কই? ব্যাগের ভিতরে? পেন্সিল বক্সটা এখন কেউ ঢোকায় পাগল? এই দেখো রিওদের স্কুলের ব্যাগ, আমাকে আলাদা করে কিনতে হয় না, স্কুল থেকেই ওদের ব্যাগ দেয়। একাডেমি লেখা আছে, শান্তিপুর একাডেমি। রেখে দাও।
শান্তিপুর একাডেমি। আমার নাম লেখা নেই,
তোমার নামটা লিখে দিতে হয়, লিখে দিতে হয়, এখন তো তুমি চিনে গেছো, বড় হয়ে গেছো, তাই আর লাগে না। রেখে দাও, ব্যাগ হারাবে না, তুমি যা গুড বয়, তুমি কিছুই হারিয়ে আসবে না, তাই না? বসো,
রংটা কিন্তু আছে।
ঠিক আছে তুমি বসো। ফার্স্টে আছে নাম্বার নেম, ঠিক আছে নাও। ঠিক আছে রিও পড়ে নিক, তারপর তোমাদের সাথে রাতের ডিনারের সময় দেখা হচ্ছে, ঠিক আছে?
এটা একটা
কি বলো?
এটা একটা
এই দেখো রিওর পেন্সিল বক্স দেখো, স্টিকার লাগানো দেখেছো? দুটো দুটো স্টিকার, আজ আবার একটা কোথা থেকে পেলি?
আর দুটো লিখেছিল তো আকাশে।
দুটো দিয়েছে আকাশ স্যার? ও ঠিক আছে, লিখে নাও, ঠিক আছে?
আমার নতুন মোবাইল
রিওর নতুন রাবার, ওয়াও,
আর নতুন কাছে
নতুন কাটার কে দিয়েছে?
দিবেন।
দিদান, তাই?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বাবা, পড়ে নাও, রাত হয়েছে, পড়ে নাও। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। এই যে রিও বাবুর খাওয়া কমপ্লিট, এখনও মুখে ভাত শেষ হয়নি। আর আমি এই যে খেতে বসেছি, রাইস মাংস, ঠিক আছে। আমার বর কিন্তু রান্না খারাপ করে না, জানো তো, ভালোই করে। দুপুরে খাবার পরে আমি কিছু বলিনি বলে আমাকে বলছে, এত কষ্ট করে হাত পুড়িয়ে রান্না করলাম, কেউ একটু কিছু বলেও না ভালো হয়েছে না খারাপ হয়েছে। হ্যাঁ, তাহলে বোঝো, প্রশংসা চাই ওর। ঠিক আছে, চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বিছানা করে নিই, ঠিক আছে। শরীরটা একটু ভালো লাগছে ওষুধটা খাওয়ার পর থেকে, জানো তো। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলো প্লিজ তোমরা একটু দেখো, দেখলে দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না।
সবাই তো সাবস্ক্রাইব চলে যাও।
সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, বাচ্চা কথা, বাচ্চা ছেলেটার কথা একটু রাখো, ঠিক আছে। আবার দেখা হবে তাহলে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য bye, good night.
Bye, good night.